জামিনের কোনো শর্ত ভাঙেননি তারেক রহমান, তাই এনবিআর এর কর ফাঁকির মামলায় তাকে জামিন দিয়েছেন হাইকোর্ট।
এবং পাঁচ অগস্টের পট পরিবর্তনের পর এই প্রথম স্থায়ী জামিন পেলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। আশি মামলার ভার বয়ে বেড়ানো তারেক রহমানের উনত্রিশটি বাতিল অথবা খারিজ হয়েছে গেল বারো দিনে।
মাসুদুর রহমান রিপোর্ট করেছেন।
এক এগারোর তত্ত্বাবধায়ক সরকারের সময় জামিন নিয়ে দু হাজার আট সালের এগারো সেপ্টেম্বর চিকিৎসার জন্য লন্ডনে চলে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর থেকে লন্ডনেই আছেন তিনি। দিন যতই গেছে তার বিরুদ্ধে ততই বেড়েছে মামলার সংখ্যা। তারেক রহমানের বিরুদ্ধে মোট আশিটি মামলা হয়। এর মধ্যে গেল বারো দিনে বাতিল বা খারিজ হয়েছে উনত্রিশটি। আর পাঁচ আগস্টের পর এই প্রথম তারেক রহমানকে একটি মামলায় স্থায়ী জামিন দিয়েছেন হাইকোর্ট। মামলাটির এজাহারে বলা হয়, দু হাজার দুই তিন অর্থ বছর থেকে দু হাজার পাঁচ ছয় পর্যন্ত এক কোটি সাত লাখ সাতচল্লিশ হাজার একশো পঁচিশ টাকার সম্পদের তথ্য গোপন করেন তিনি, যাতে কর ফাঁকি ছাব্বিশ লাখ ছিয়াশি হাজার সাতশো বিরাশি টাকা। এ মামলা দু হাজার আট সালের সাতাশ আগস্ট তারেক রহমানকে ছয় মাসের জামিন দেন হাইকোর্ট। এরপর দফায় দফায় মেয়াদ বাড়িয়েছেন আদালত।
ওনার কারাবাসটাকে দীর্ঘায়িত করার জন্য অন্য মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছিল, যেটা আমরা লিগেল টার্মে বলি শোন অ্যারেস্ট। তো যেহেতু শোন অ্যারেস্ট ছিল, শোন অ্যারেস্টের মামলার তো কোনো আইনগত ভিত্তি থাকে না, যে কারণে মহামান্য আদালতে তিনি জামিন পেয়েছিলেন। আর গত কয়েকদিন পূর্বে যে মামলাটায় মহামান্য আদালত স্থায়ী জামিন, ওই মামলার ক্ষেত্রে এমনিতে তিনি জামিনে আছেন, বাট ওই মামলার ক্ষেত্রে স্থায়ী জামিন দেওয়া হলো, সেটা হলো এনবিআর এর একটা মামলায়। সেই এনবিআর এর মামলায়ও সেই মামলাটা স্টে আছে এবং সেই মামলাও আসলে ওনার বিরুদ্ধে আইনগতভাবে চলে না, কারণ এনবিআর এর মামলায় উনি যথাযথ ট্যাক্স রিটার্ন করেছিলেন, তখনকার সময়ের প্রেক্ষাপটে ওনাকে এই মামলাটা দায়ের করা হয়েছিল। পাঁচ ছয় বছর একাধারে মামলাগুলা এইভাবে চলছিল। তো এখন আদালত মনে করছেন যে সাক্ষীদেরকে বা মামলার বাদীকে সামন দেওয়ার পরে আসে নাই এবং অনেক ক্ষেত্রে বাদী মারা গেছেন, তখন এই মামলাগুলা আইনগতভাবে খারিজ করে দেয়া হচ্ছে। এটা আমাদের সিআরপিসির বিধান অনুসারে।
এদিকে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার শুনানি শুরু হয়েছে হাইকোর্টে। তারেক রহমানের আইনজীবীর অভিযোগ, রাজনীতির গুটি হিসেবে মামলাটি ব্যবহার করেছেন শেখ হাসিনা। তারাও চান ন্যায় বিচার।
যে মামলায় one sixty one Sheikh Hasina Wazed নিজে দিয়েছিলেন, শেখ হাসিনা ওয়াজেদ কখনোই জনাব তারেক রহমান সাহেবের কথা বলেননি। অফিসিয়াল ওয়ান সিক্সটি ওয়ান যেটা সংসদে দাঁড়িয়ে নির্জলা মিথ্যা কথা বলেছেন, সেটা পলিটিক্যাল স্ট্যান্ড। বাট যখন সিআরপিসির আন্ডার সেকশন ওয়ান সিক্সটি ওয়ানে উনি যখন ওনার সাক্ষ্যটা দিয়েছিলেন, সেই সাক্ষ্যে শেখ হাসিনা ওয়াজেদ থেকে শুরু করে আওয়ামী লীগের কোনো নেতাই জনাব তারেক রহমান সাহেবের নামটা পর্যন্ত উচ্চারণ করেননি। এই কারণে এই মামলাটা আসলে খুব দুঃখজনক, রাজনৈতিকভাবে এই মামলাটাকে ব্যবহার করা হয়েছে। তো আমরা প্রত্যাশা করি ন্যায় বিচার যেন তারেক রহমান সাহেব পান, এটা দেশের মানুষ প্রত্যাশা করে।
বিএনপির আইন সম্পাদক বলেন, বিচারাধীন থাকায় একুশ আগস্ট মামলা ঘিরে বেশি কথা বলতে চান না তারা।
অগ্রিম এ বিষয়ে কথা বলা সমীচীন হবে না।
Masudur Rahman, channel twenty four, Dhaka.